সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো ভিপ্লেক্স। ভিপ্লেক্স সিরাপটির জেনেরিক নাম হলো ভিটামিন বি কমপ্লেক্স। সিরাপটি বাজারজাতকরণ করে থাকে একমি লিমিটেড কোম্পানি, যা বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। প্রতি নির্দেশনা: যে কারণে ব্যবহার করবেন, যেমন মুখে, ঠোঁটে অথবা জিহ্বায় ঘা, বেরিবেরি এবং স্নায়ুপ্রদাহ, শিশুদের প্রাথমিক জীবনের স্বাস্থ্য বৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়ে থাকে। ভিপ্লেক্স সিরাপটির খাওয়ার নিয়ম: প্রতিদিন 2 থেকে 3 চা চামচ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ভিপ্লেক্স সিরাপটি সুসহনীয়। কিছু ক্ষেত্রে অ্যালার্জিক বিক্রিয়া দেখা দিতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।